তুর্য এয়ারপোর্ট গিয়ে ফোন দিছে। উনি এয়ারপোর্ট আসে শুনে আমি ফোন কেটে দিছি, কারণ এতদিন বাড়িতে থেকেও ফোন দেয়নি, আর এখন চলে যাওয়ার সময় ফোন দিল। যদি শুনি আমি অসুস্থ তাইলে হয়তো সিপিনকে দেখাই কেউ নাই, এটা মনে করে চলে আসতে পারে, সেই জন্য ওনার ফোন রিসিভ করিনি। উনি বাহিরে গিয়ে লন্ডনের নাম্বারে ফোন দিছে, তারপর ফোন রিসিভ করলাম। উনি জানতে চাইলো কেন ওর ফোন ধরিনি। আমি বলছি এমনি ধরি নাই, ওনার মনে আঘাত লাগছে বুঝতে পারছি, তবু কিছু করার নাই। ওনাকে বললাম আপনার সিপিনকে নিয়ে চিন্তা করতে হবে না, আপনি আপনার লেখাপড়ায় মন দিন। এসব বলে ফোন কেটে দিছি। আমার জ্বর এত বেশি ছিল যে আমি মাথা তুলে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। এখন আশেপাশে পরিচিত কেউ নাই যে সিপিনের জন্য খাবার বানিয়ে দিবে। তারপর ও নিজেকে শক্ত করে সব কিছু করছে। আমি অসুস্থ, সিপিন সেটা বুঝতে পেরেছে, সেও শান্ত ছিল। দুদিন পর জ্বর কমে গেছে, আস্তে আস্তে আগের মতো হয়ে গেছি। তুর্য চলে যাওয়ার চার মাস হয়ে গেছে, আমাদের মধ্যে আগের মতো কোনো কথা হয় না, দরকারি কথা ছাড়া। যে বাড়িতে থাকি ওই বাড়িতে মালিক এসে জিজ্ঞেস করলো তোমার জামাই কে? জিজ্ঞেস করো এগ্রিমেন্ট কি বাড়াবে নাকি এই বছর শেষ। আমি বললাম ঠিক আছে, ওনার সাথে কথা বলে আপনাকে জানিয়ে দিব। তারে তুর্যকে জিজ্ঞেস করলাম কি করবে, সে বলে আমি তো আর পাঁচ মাস পরে চলে আসব, তখনও আমাদের হাতে দুই মাস সময় থাকবে, এর মধ্যে একটা ব্যবস্থা করে সিপিনকে নিয়ে যাব, এগ্রিমেন্ট বাড়ানোর দরকার নেই। আমি বাড়ির মালিককে জানিয়ে দিলাম বিষয়টি। এখন ভাবতে লাগলাম তুর্য চলে আসলে সে আমার থেকে সিপিনকে নিয়ে যাবে, আমি একা হয়ে যাব, বাড়িতেও যেতে পারবো না। আমি কি করব, মেয়ে মানুষ একা একা কই থাকবো, আর সিপিনকে ছাড়াই বা কেমনে বাঁচবো? সেই তিন মাসের বাচ্চা থেকে এত বড় করলাম, এখন আমার কোনো অধিকার নেই। এখন আমি শুধু কাজের মেয়ে, যেভাবেই হোক একটা ব্যবস্থা করব। প্রথমে একটা চাকরি নিব, তারপর বাড়িতে যাব, বলবো স্বামী আমাকে তালাক দিছে, এটা ছাড়া কোনো উপায় নেই। সময়গুলো অনেক অল্পতেই চলে গেছে। তুর্যের সাথে এখন তেমন কথা হয় না, ওর এক্সাম এই মাসের মধ্যে সে চলে আসবে। আমার আর সিপিনের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে আর কয়েক মাস বাকি। তুর্য চলে আসলেই সিপিনকে নিয়ে যাবে। এসব ভাবতে ভাবতে নিজের চেহারাটা নষ্ট করে ফেলতেছি। রাত হলো, সিপিনকে জড়িয়ে ধরে কান্না করি, যাতে সিপিন বুঝতে না পারে এত কিছু করে কোনো লাভ নেই, সিপিনকে তার বাবা নিয়ে যাবে। সিপিন তার সন্তান, চাইলে আমি আমার কাছে রাখতে পারবো না। এখন নিজের একটা ঠিকানা দরকার, তাই চাকরি খুঁজতে লাগলাম। সাথের ব্যাটসম্যানরা এক এক জায়গায় চাকরি নিয়ে নিছে। আমিও সিদ্ধান্ত নিলাম চাকরি করব।
আমাকে চিটাগাং যাবার জন্য রিকোয়েস্ট করতেছে বান্ধবীরা, ওরা অনেকজন আছে ওখানে। আমি বললাম ঠিক আছে, তবে দুই তিন মাস পরে। আজকে সেই সোনালি দিনগুলো শেষ। তুর্য চলে আসবে আজকের রাতে, তবে এখানে না, তার বাড়িতে যাবে। আনাকে জানিয়ে রাখছে। আমি বললাম সিপিনকে নিয়ে কি এয়ারপোর্টে আসবো? উনি বলল না, সাথে বাবা থাকবে। বাবা আমার এখানে এসেছে ছয় দিন হলো। আমি বললাম একবার তো বললেনও না। তুর্য বলল কি বলবো, বলার মতো তো কিছুই নেই এখানে। আমি বললাম হ্যাঁ তাও ঠিক, বলার মতো তো কিন্তু নেই। আচ্ছা সাবধানে যাবেন, বাড়িতে গিয়ে ফোন দিয়েন। এই বলে আমার ফোনের ওয়াইফাই বন্ধ করে দিছি। তুর্য বাড়িতে এসে আমাকে মেসেজ দিল উনি বাড়িতে চলে এসেছে, কালকে একটু সময়ের জন্য ফ্রি হয়ে কল দিবে। পরের দিন উনি ফ্রি হয়ে ফোন দিলেন আমাকে। ফোন রিসিভ করে জিজ্ঞেস করলাম কেমন আছেন স্যার? উনি বলল ভালোই আছি, তবে একটু প্রেশারে আসছি। তোমাকে হয়তো অনেক কিছু বলা হয়নি, তুমি জানো না আনার এঙ্গেজমেন্ট হয়ে গেছে। গত বছর বিষয়টা তোমাকে বলি নাই, কারণ তুমি যদি বলো এখন বউ আছে, সিপিনকে ওনার কাছে রাখেন তাই। কিন্তু রেশি আমি চাইনি সিপিন ওর সময় অন্য কারো কাছে থাক। আমি বললাম তাইলে এখন তো চান সিপিন অন্য কারো কাছে থাকুক? তুর্য বলে এখন তো আমি দেশে আমার কাছাকাছি থাকবে, সমস্যা হবে না। আর তুমি বা আর কত করবা, এবার বিয়ে করে সংসার করো। ওনার কথা শুনে চোখ দিয়ে টল টল করে পানি ঝরতে লাগলো। আমি বললাম ওহ, এত চিন্তা আপনার আগে তো জানতাম না। উনি বলল হ্যাঁ তোমার জন্য তো চিন্তা করতেই হবে, এত বছর একসাথে ছিলা, সিপিনকে বড় করছো। আমি বললাম থাক এসব বাদ দিন, আপনার বিয়ে কবে, কাকে বিয়ে করছেন? উনি বলল আমার বাবা বিয়ে ঠিক করছে, মেয়েটা আমাদের বাড়ি থেকেই পড়ছে এখনো, তবে ওর সাথে সিপিনের বিষয় নিয়ে কথা বলবো, বিয়ের আগেই বলে রাখা ভালো, না হয় সমস্যা হবে। আমি বললাম আপনার যা ভালো মনে হয় করেন, তবে আমার একটা রিকোয়েস্ট রাখবেন স্যার, এটাই আমার জীবনের শেষ রিকোয়েস্ট। তুর্য বলল কি রিকোয়েস্ট বলো? আমি বললাম আগে কথা দিন আমার রিকোয়েস্ট রাখবেন। তুর্য কথা দেওয়ার আগে কে জানি ওরে ডাক দিল, সে পরে ফোন দিবে বলে ফোন কেটে দিল। একটু পর মেসেজ দিল তুর্য, হাই রেশি, তুমি কি চাও বলো, আমি কথা দিলাম আজ তোমার সব কথা রাখবো। সিফিনের কসম আজকে তোমাক ফেরাবো না, যা চাইবা তাই দিব। আমি ওনার মেসেজটা দেখে রিপ্লাই দিছি, সিফিনকে নিয়ে যদি দ্বিতীয়বার কসম কাটেন তাইলে আপনার খবর আছে। উনি আমার কাছে সরি বলছে, আর বলবে না। আমি বললাম ঠিক আছে, আর যেন ভুল না হয়, তবে আমার শেষ রিকোয়েস্টটা শুনতে হলে আমার কাছে আসতে হবে। আপনি কবে আসবেন বলেন। তুর্য বলল ঠিক আছে, কাল দুপুরে তোমার বাসায় থাকবো।
আমি বললাম, ঠিক আছে, কথা যেন মনে থাকে। তুর্য কাল দুপুরে বাসায় আসবে, তাই আজকে সন্ধ্যায় বাহিরে গিয়ে সিপিনের জন্য নতুন জামা কাপড় কিনে আনলাম, সাথে তুর্যের জন্য একটা টি শার্ট কিনে আনলাম। রাতে আবার মেসেজ দিলাম, কাল আসবেন তো শিওর? তুর্য বলল, হ্যাঁ আসবো, তবে রাতে থাকতে পারবো কি না জানি না। আমি বললাম, রাতে থাকা লাগবে না, কয়েকদিন পর তো এমনিতে আরেকজনের সাথে থাকবেন। আমার মেসেজ উনি রাগে ইমোজি দিল। আমি বললাম, রাগ হওয়াটা কোনো কারণ নেই, কাল আসেন। সকালে সিপিনকে তার প্লাস্টিক ক্রিকেট ব্যাট দিয়ে খেলতে দিয়ে রুমের দরজা আটকিয়ে দিলাম যাতে বাইরে না যায়। আমি ওকে রেখে বাইরে যাই কেন, তাই ব্যাট দিয়ে আমাকে মারে। তখন আমি ওর কানে কানে বললাম, এই ব্যাট দিয়ে তোর বাবাকে মারবি। তোর বাবা আমাকে রেখে অন্য জায়গায় বিয়ে করতেছে। ও মা, এখন উল্টা আমার চুল ধরে আমাকেই মারতে লাগলো। যেমন তার বাবা তেমনি তার ছেলে। এতদিন পর একটা মনের কষ্টের কথা বললাম, তাও আমাকেই মারতে লাগলো। রান্না করা শেষ, আমি দিই সিপিনকে গোসল করিয়ে আমি গোসল করতে যাব, তখনই ওর বাবা চলে এসেছে। আমি তুর্যকে বললাম, দরজা লাগিয়ে দেন, আপনার ছেলে সুযোগ পেলেই বাইরে চলে যায়। আমি গোসল করে আসি। তুর্য বলল, ঠিক আছে। আমি গোসল করে এসে তিনজনে একসাথে দুপুরে খাবার খেলাম। তারপর তুর্য সিপিনকে নিয়ে বিছানায় শুয়ে আছে, আমি ও খাটের এক কোণে বসে আছি। আমাকে জিজ্ঞেস করলো, কিছু তো বলছো না, চুপচাপ থাকলে কিভাবে হবে? তখন আমি বললাম, বিয়ে কবে করবেন? তুর্য বলল, এখনও জানি না, তবে পরের সপ্তাহে। আমার ইচ্ছে নেই বিয়ে করার, কিন্তু ফ্যামিলি চাপ সহ্য করার মতো না। ওরা আমার জন্য এতদিন অপেক্ষা করছে। গত বছর আমি তোমাদের না জানিয়ে এসে আংটি পরিয়ে গেছি। আমি বললাম, আপনি যে দেশে এসেছেন সেটা আমি জানি। তুর্য বলল, তুমি কিভাবে জানো? আমি বললাম, স্বপ্নে দেখেছি। থাক এসব বাদ, তা আপনি তাহলে বিয়ে করছেন এটা একশো পার্সেন্ট শিওর? বুঝতে পারলাম, তবে আমি যে জিনিসটা চাইবো সেইটা কিন্তু না করতে পারবেন না। আমার হাত ধরে কথা দিন। তুর্য বলল, হ্যাঁ কথা দিলাম। তখন আমি বললাম, অর্নিদের বাড়িতে যাব আমরা তিনজন। তুর্য বলল, মানে ইন্ডিয়া? আমি বললাম, হ্যাঁ। তুর্য বলল, এতদিন পর অর্নির কথা মনে হলো তোমার? আমি বললাম, হ্যাঁ। সিপিনকে প্রথম কোলে নিয়ে আমি তার মার কথা জিজ্ঞেস করছি। আপনি বলছেন সিপিন একটু বড় হলে ওকে নিয়ে যাবেন। এখন সিপিন বড় হয়েছে। সব থেকে বড় কথা হলো আপনি বিয়ে করলে তখন আর কোনোদিন সিপিনকে নিয়ে ওখানে যেতে পারবেন না। তাছাড়া আমিও থাকবো না, কিন্তু যে এমন একটা ফুলকে জন্ম দিছে তার কবরটা দূর থেকে দেখতে চাই। আর আপনিও ওর থেকে পারমিশন নিয়ে নতুন জীবনে পা দেওয়ার আগে। তুর্য বলল, রেশি তুমি সত্যি অনেক ভালো একটা মেয়ে, কেউ কোনো দিন আমাকে এভাবে বলবে না। সত্যি তো আমি অর্নিকে ভালোবেসে বিয়ে করছি, তার আনামত আমার পাশে।
আর যে এত দূরে ঘুমিয়ে আছে, আমার আরও আগেই অর্ণির কথা মনে করা উচিত ছিল। রেশি, আমি কথা দিলাম তোমাকে, আমরা যাব অর্ণির বাড়ি। রেশি, আমি ভাবছি আজকে আমার থেকে আমার কলিজাটা চেয়ে নিতে চাই, তা যদি তাহলে তারে দিয়ে দিতাম। সত্যি আজকে তুমি সিপিনকে চাইলে তারে দিয়ে দিতাম, আমার কষ্ট হলেও। কিন্তু তুমি এমন জিনিস চাইলে যারে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসতাম, যে আমার কলিজাকে জন্ম দিয়েছে। আমি বললাম, কে আপনার কলিজা? তুর্য বলল, সিপিন আমার কলিজা। আমি বললাম, সেটা আমি জানি, তাই চাইনি। মনে মনে বলতে লাগলাম, আমি চাইলে দুজনকেই চাইবো। এখন যেটা চেয়েছি সেটা পূরণ করেন প্লিজ। তুর্য সিপিন পাসপোর্ট চেক করে দেখলো এখনও মেয়াদ আছে। আমার পাসপোর্ট আছে নাকি জিজ্ঞেস করলো। আমি বললাম না, কিভাবে করে সেটাও জানি না। তুর্য বলল, টেনশন নেই, আমি করে দিব। সিপিনকে বুকে জড়িয়ে শুয়ে আছে তুর্য। সিপিন আমার দিকে তাকিয়ে আছে। আমি ওরে ইশারা দিতেই চলে আসলো আমার কাছে। আমি তুর্যকে বললাম, আর দুই মাস পরে এই বাসা ছেড়ে চলে যাব আমরা। আপনি একদিকে আমি একদিকে, কোনোদিন কি আমার কথা মনে পড়বে না আপনার? এটা বলে মাথা নিচু করে ফেললাম। তখন চোখের পানি বেয়ে সিপিনের গালে পড়ছে। সিপিন কোল থেকে নেমে তার ব্যাট নিয়ে তার বাবাকে মারতে লাগলো। আমি সাথে সাথে ওরে ধরে ফেললাম। আমি বলতে লাগলাম, সিপিন আব্বুর সাথে এমন করে না, উনি তোমাকে খেলনা কিনে দিবে। তুর্য সত্যি মনে করছে খেলনার জন্য সিপিন এমন করছে, তাই ওকে নিয়ে বাহিরে গেলাম। আমি সেই সুযোগে চিৎকার করে কান্না করে নিলাম। তারা একটু পর বাসায় আসলো। তুর্য বলল, রেশি তোমার আইডি কার্ড দাও, পাসপোর্ট করব। আমি যা যা লাগে ওনাকে দিলাম, উনি সব নিয়ে চলে গেল। বলল, রাতে বাহিরে থাকলে আব্বু আম্মুকে বকা দেয়, তাছাড়া কদিন পর এমনিতে ইন্ডিয়া যাব, এই জন্য অনেক কষ্ট করে বাসা থেকে অনুমতি নিতে হবে। তুমি সিপিনের খেয়াল রেখো। তুর্য চলে গেছে, আমার পাসপোর্টটা ইমার্জেন্সি করছে। তুর্য তার বাসা থেকে দার্জিলিং বেড়াতে যাবে, লেখাপড়া শেষ করছে, একটু বাহিরে ঘুরতে যাবে, তারপর বিয়ে করবে, এসব বলে তার মা থেকে অনুমতি নিছে। তার মা তার বাবার কাছে বলছে। তার বাবা বলল, একা যেতে দিবে না, যারে বিয়ে করবে তারে নিয়ে যেতে। কিন্তু তুর্য বলল, আমরা ছেলেরা ছেলেরা যাব, এখানে মেয়ে মানুষ কেন? তার আম্মু বুঝিয়ে বলে তার আব্বুর থেকে অনুমতি নিল। আমাকে ফোন দিয়ে বলল, রেশি সব কিছু রেডি, এখন ঠিকানা জোগাড় করার বাকি। আমি বললাম, আপনি এখানে চলে আসেন, ঠিকানা আমার কাছে আছে। তুর্য বলল, তুমি কিভাবে ঠিকানা জানবা? আমি বললাম, এত কিছু জানার দরকার নেই, আপনি টিকিট কেটে আসেন, তারপর বাকিটা আমি বলবো। তুর্য বলল, টিকিট আগে না, আগে ভিসা নিতে হবে, আমি আজকে ভিসার আবেদন করব। আমি বললাম, ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করবেন, আর মাত্র এক মাস বারো দিন বাকি এখান থেকে চলে যাবার। তুর্য বলল, ঠিক আছে, টেনশন করো না।
দুদিনের মধ্যে ভিসা প্রসেসিং কাজ শেষ করে টিকিট কাটছে। ইন্ডিয়া যাবার আগের দিন রাত সে আমার বাসায় চলে এসেছে। বাসায় এসেই বলল, সব গুছিয়ে রাখো, সকালে বের হব। এখন বলো অর্নি ঠিকানা কিভাবে কি? আমি বললাম, এই যে অর্নি পাসপোর্ট, আপনি তো এটা সেই প্রথম থেকেই এখানে রেখে গিয়েছেন। আমি অনলাইনে সার্চ দিয়ে সব কিছু খোঁজ নিছি, এমনকি ওর এলাকায় একজন মেয়ের সাথেও আমার কথা হয়েছে। আমি ওরে আমার মিথ্যা পরিচয় দিছি, বলছি আমি আগে অর্নির সাথে লন্ডনে ছিলাম, এখন বাংলাদেশে। আমরা যাব শুধু ওর কবরটা দেখার জন্য। তুর্য বলল, তুমি এত কিছু কখন করলা? আমি বললাম, সেটা আরও আগেই, সারাদিন বাসায় থেকে কোনো কাজ নেই, তাই সিপিনের আম্মুর ঠিকানা খুঁজে বের করে ওই এলাকার নামে যে স্কুল আছে ওই স্কুলে পেজ খুলে বের করে পেজে কে কে ফলো দিছে সবার আইডি চেক দিছি। তখন একটা ম্যাডামের আইডিতে রিকোয়েস্ট দিয়ে ওনার সাথে পরিচয় হয়েছি, কলে কথা বলছি, কাল যে যাব সেটাও বলছি। বিশ্বাস না হয় একটু অপেক্ষা করেন, ওনাকে ফোন দিই। আমি মেসেঞ্জারে ম্যাডামকে ফোন দিয়ে বললাম, আপু আমরা কিন্তু কাল আসবো, তুমি কিন্তু আমাদের তোমার বাসায় নিয়ে যাবে। উনি বলল, ঠিক আছে, আমি আমার হাজব্যান্ডকে বলে রাখছি, উনি তোমাদেরকে বাসায় নিয়ে আসবে। ফোন কেটে দিতে তুর্যকে বললাম, এখন বিশ্বাস হইল তো? তুর্য বলল, হ্যাঁ হয়েছে, তুমি যার বউ হবে তার আর কষ্ট করা লাগবে না, এমনিতে তুমি সব কিছু আগে আগে করে নিবা। আমি বললাম, কি করে নিব? উনি বলল, কিছু না। রাতে তাদের বাবা ছেলেকে একসাথে ঘুমাতে বলছি, আমি ওই রুমে চলে যাব। তুর্য বারবার বলল, না এখানেই থাকো। আমি বললাম, না আপনি ঘুমান। তুর্য বলল, তুমি চলে গেলে আমি বাইরে চলে যাব, রাত শেষ হলে আসব। আমি বললাম, না থাক, আমি আসি। সিপিনকে নিয়ে তুর্য ঘুমিয়ে গেছে, আমি দাঁড়িয়ে আছি তাদের পাশে। ভাবতে লাগলাম সিপিন তার বাবাকে চিনে ওনার সাথে থাকতে পারবে, আমি না থাকলে ওর সমস্যা হবে না। আমি মায়া লাগিয়ে নিজেকে শেষ করলাম, কিন্তু তুর্য যেন সিপিনকে কষ্ট না দেয়, এই মায়াবী চেহারাটা যেন কোনো দিন কষ্টের চাপ না আসে। এখন নিচে গিয়ে শুয়ে আছি, কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি জানি না। হঠাৎ তোল পেটে ঠান্ডা কিছু অনুভব করলো। চোখ খুলে দেখি সিপিন আমার পাশে শুয়ে আছে, পা আমার পেটে রেখে দিছে। আমি উঠে ওর গায়ে চাদর দিলাম, ওর ঠান্ডা লাগছিল। ওই একা একাই এসেছে আমার কাছে, মনে হয় ঘুম ভেঙে যাবার পর আমাকে ওর পাশে না পেয়ে নিচে নেমে এসেছে। ওর বাবাও মনে হয় টের পায়নি। আমি সিপিনকে জড়িয়ে ধরে দুজনের চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে গেছি।
সকালে তার বাবা আমাদের ডেকে তুলছে তাড়াতাড়ি রেডি হবার জন্য। আমি সিপিনকে আগে রেডি করে দিলাম, তারপর রেডি হলাম। তুর্যকে বললাম, আপনার কাছে কি সিপিনের আম্মুর ছবি নাই? তুর্য বলল, আছে ল্যাপটপ। আমি বললাম, বের করে আমার ফোনে দিন। উনি ছবি বের করে আমার ফোনে দিছে। আমি বললাম, ভিডিও থাকলেও দেন, কাজে লাগতে পারে। তুর্য ভিডিও দিল। সিপিন তার বাবা আর তার মা একসাথে যে ছবি আর ভিডিওগুলো ছিল সেগুলো আলাদা করে রাখলাম। এখন বাসা থেকে বের হয়ে গেছি, এয়ারপোর্টে যাব, তারপর কলকাতা যাব। সেখান থেকে গাড়িতে বারাসতে আমরা যথাসময়ে বোর্ডিং পাস নিয়ে প্লেনে উঠে গেছি। গল্প গোপন সংসার।